সার্জিসের অবস্থান পরিষ্কার করতে হবে। এর মাঝখানে আবার এখানে এসা পড়ছে হাসনাত, তাদের মুখোশও খোলা হচ্ছে এমনটা দাবি করা হচ্ছে, আরও নাকি খুলে দিবে।
নতুন করে যে প্রশ্নগুলো সামনে আসছে, নির্বাচন আদৌ হবে কিনা, অথবা এই সরকারের অধীনে কোনো নির্বাচন হবে কিনা, কিংবা বর্তমান সরকার কোনো ধরনের নির্বাচন অনুষ্ঠানের সুযোগ পাবে কিনা,
ডক্টর ইউনূস সরকার একটি নতুন নাম দিতে চাই, সেটি হলো এস এম সরকার বা সোশ্যাল মিডিয়া সরকার। প্রধান উপদেষ্টা নিজেও রাষ্ট্র পরিচালনায়।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
এই প্রশ্নটি অনেক চর্বিত চর্বণ অসংখ্যবার উচ্চারিত হয়েছে। এখন নতুন করে যে প্রশ্নগুলো সামনে আসছে, নির্বাচন আদৌ হবে কিনা, অথবা এই সরকারের অধীনে কোনো নির্বাচন হবে কিনা, কিংবা বর্তমান সরকার কোনো ধরনের নির্বাচন অনুষ্ঠানের সুযোগ পাবে কিনা। এখন কি কারণে প্রশ্নগুলো উঠছে? যেমন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, নির্বাচন সুষ্ঠু করতে হলে উপদেষ্টা পরিষদের সদস্য পদ থেকে তিন ছাত্রনেতাকে পদত্যাগ করতে হবে। কেন? যেহেতু রাজকীয় দল একটি আসছে, ছাত্রদের মধ্য থেকে যে দলের আত্মপ্রকাশ হতে যাচ্ছে তার পেছন থেকে সব ধরনের কলকাঠি নাড়া হচ্ছে সরকারের মধ্য থেকে, এমন অভিযোগ তো রয়েছেই। আর সেই কলকাঠি নাড়ার মূল চাবিকাঠি হচ্ছে ছাত্রদের মধ্য থেকে যে তিনজন উপদেষ্টা হিসেবে রয়েছেন তাদের হাতে। আমি সে বিষয়ে পরে আসছি। সাইফুল হক বলেছেন, রাজনৈতিক দল করতে চাইলে ছাত্র প্রতিনিধিদের সরকার থেকে পদত্যাগ করতে হবে, নচেত নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। খুবই স্বাভাবিক। সাংবাদিক নুরুল হক, নিউ এজের সম্পাদক, তিনিও প্রধান উপদেষ্টা একটি সাক্ষাৎকার নিয়েছেন। এর মধ্যে তা প্রকাশিত এবং প্রচারিত হয়েছে, আপনারা অনেকেই শুনেছেন। সেখানে সরাসরি যে প্রশ্ন এর আগে প্রধান উপদেষ্টা কেউ করেননি, সাংবাদিক নুরুল কবির সেই প্রশ্নটি করেছেন। তিনি বলেছেন যে ক্ষমতার রাজনীতিতে এই মুহূর্তে তারা প্রায়োরিটি দিচ্ছেন নিজস্ব সংগঠন তৈরি করতে, ছাত্রদের উদ্দেশ্য বলেছেন, ছাত্র উপদেষ্টাদের উদ্দেশ্য বলেছেন। এই কারণে অন্যরা মনে করে শুধু অন্য একটি গ্রুপকে সময় দিতে নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে। আপনি সেটার মধ্যে কোনো সমস্যা দেখেন কিনা? প্রধান উপদেষ্টা সমস্যা দেখেন কি দেখেন না, সেই প্রশ্ন উত্তর দিয়েছেন, তিনি কোনো ধরনের সমস্যা দেখেন না। এখন প্রশ্ন হচ্ছে যে ছাত্র প্রতিনিধিদের যে তিনজন উপদেষ্টা পরিষদ রয়েছে তাদের কার্যক্রম সম্বন্ধে আমরা জানি, তারা সরাসরি নতুন দলের পক্ষে কাজ করছেন, ওপেন সেই দলের পক্ষে কথা বলছেন। তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি তো একাধিকবার বলেছেন যে রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে। এই মন্তব্যের পাশাপাশি তিনি বলেছেন নতুন যে রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে সেটিকে অন্য রাজনৈতিক দলগুলো গ্রহণ করতে পারছে না, সহ্য করতে পারছে না।
আরও অনেক কিছু বলেছেন। স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ, তার নানান কর্মকাণ্ড এর মধ্যে বিতর্কিত হয়েছে। তিনি যে বিলাসী জীবনযাপন করেন, তিনি হেলিকপ্টার উপদেষ্টা হিসেবে পরিচিতি পেয়েছেন। হেলিকপ্টার ছাড়া তিনি চড়তে পারেন না, অন্য জেলায় যেতে পারেন না। ছয় দিনে তিনি বাইশ বার কিংবা আঠাশ বার হেলিকপ্টার ব্যবহার করেছেন। তিনি নিজেও স্বীকার করেছেন, না না এতবার নয়, আমি চার দিনে ছয় বার, দুই দিনে ছয় বার হেলিকপ্টার ব্যবহার করেছি। যাই হোক, সেগুলো অন্য প্রসঙ্গ। এই যে আসিফ মাহমুদ, তিনি কেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন? তিনি ছিলেন যুবকরা এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব। প্রথমে তো বলা হয়েছে কি জন্য তাকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে বসানো হয়েছে, তিনিও বা কেন এই মন্ত্রণালয়টি বেছে নিয়েছেন। এবং মাঝে দাবি উঠেছিল যে স্থানীয় সরকার নির্বাচন আগে করতে হবে, তাদের প্রতিনিধি যারা থাকবে, ছাত্র সমন্বয়ক যারা থাকবে, তাদেরকে নির্বাচিত করে এনে শক্তিশালী করা হবে, সরকারের হাতকে শক্তিশালী করা, মানে তাদের হাতকে শক্তিশালী করা, তারপর জাতীয় নির্বাচন। যাই হোক, সেটা নিয়ে এখনো বিতর্কের মধ্যে রয়েছে। এই আসিফ মাহমুদ তিনি হেলিকপ্টারে চড়ে বিভিন্ন জেলা সফর করছেন, উপজেলা সফর করছেন এবং সরকারের কোষাগার থেকে অর্থ নিয়ে তা বরাদ্দ দিচ্ছেন বিভিন্ন এলাকার উন্নয়নের। নাম হচ্ছে কি যে ছাত্র প্রতিনিধিরা বরাদ্দ দিচ্ছেন, এমন একটি বিষয় বা এমন একটি চিত্র তুলে ধরার জন্য এই কাজগুলো করা হচ্ছে। এবং কিভাবে কোত্থেকে তিনি বরাদ্দ দিচ্ছেন, অন্তর্বর্তী সরকারের অধীনে এই ধরনের বরাদ্দ বিভিন্ন জায়গায় মোটা অঙ্কের টাকা বরাদ্দ দেওয়া যায় কিনা সে বিষয়ে হয়তো প্রশ্ন উঠেছে। আর মাহফুজ আলম, যিনি মাস্টার মাইন্ড আমাদের প্রধান উপদেষ্টার ভাষ্যমতে, তিনি তো সবকিছু করছেন, তিনি পারলে পুরো দেশের মানচিত্র চেঞ্জ করে দেন, এসব তো পুরনো কথা। কিন্তু আমরা দেখছি যে তাদের মধ্যে এত সমালোচনার পরও কোনো কিছুর কমতি হচ্ছে না। এর আগে তারা পুলিশের সহযোগিতায় সেনা সদস্যদের পাহারায় তারা বিভিন্ন জায়গায় সমাবেশ করে বেরিয়ে গেছে, এসবও গণমাধ্যমে উঠে এসেছে। এবং প্রোক্লেমেশন অফ রেভলিউশনকে মানে এইটি তুলে ধরতে তাদের যে চেষ্টা ভয়ঙ্করভাবে হুঁশিয়ারির মাধ্যমে, সেটাও আমরা দেখছি। এবং তারা এটি করতে গিয়ে যে রাষ্ট্রদ্রোহিতার সামিল যে কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে, সংবিধানকে ছুড়ে ফেলার, এইসবের মধ্য থেকে সরকারের সব কিছুতে একটা সমর্থন রয়েছে, প্রচ্ছন্ন সমর্থন রয়েছে, কোনো কিছুতেই কোনো ধরনের বাধা দেওয়া হচ্ছে না। এবং নতুন যে কিংস পার্টি বা রাজকীয় দল আসছে সেটিকে কেন্দ্র করে সরকার মোটামুটি হৃষ্টপুষ্ট করার জন্য যাবতীয় যা করার করে যাচ্ছে। তো এই অবস্থায় নির্বাচন হলে সেটি প্রশ্নবিদ্ধ হবে না তো কী হবে? এর আগেও তো আওয়ামী লীগ সরকারের সময় বলি, ওয়ান ইলেভেন সরকারের সময় বলি, যখনই কোনো কিংস পার্টি জন্ম নিয়েছে, আত্মপ্রকাশ করেছে, সরকারের সব ধরনের সহযোগিতা নিয়ে তারা গড়ে উঠেছে, তারা আত্মপ্রকাশ করেছে। কিন্তু এইভাবে ওপেন ড্যাম কেয়ার স্টাইলে বেপরোয়াভাবে সরকারের মধ্য থেকে সমর্থন জানানো, একবারে বলে কয়ে রাজকীয় দলের আত্মপ্রকাশ এর আগে কখনো ঘটেনি, কিন্তু এখন ঘটছে। এখন বিষয় হচ্ছে যে এই কারণে যদি কোনো নির্বাচন হয়ও মানুষের ধারণা সেটি আওয়ামী স্টাইলের নির্বাচন হবে, প্রহসনের নির্বাচন হবে, হয় ছাত্র প্রতিনিধিদের সমন্বয়ে যে রাজনৈতিক দলটি আসতে যাচ্ছে সেটিকে জেতানোর চেষ্টা করবে, তারা ক্ষমতায় আসবে, অথবা বিরোধী দলে বেশ ভালো একটা আসন নিয়ে তারা আসবে, নানান ধরনের আলোচনা রয়েছে। তাহলে কি হবে? সেই আওয়ামী স্টাইলের প্রহসনের নির্বাচন বা নির্বাচনের নামে নাটক বা মেকানিজম যাই বলি না কেন, সেরকম একটি কথাবার্তা এরই মধ্যে শুরু হয়ে গেছে। এই অবস্থায় এই সরকারের অধীনে কোনো নির্বাচনী অনুষ্ঠান সম্ভব নয়। পাশাপাশি এ কথাও উঠছে যে দেশের সার্বিক যে অবস্থা, যে পরিস্থিতি, সাংঘর্ষিক একটা অবস্থান বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে, একটা সঙ্গে আরেকটা বিএনপির সঙ্গে জামাতের কিংবা আওয়ামী লীগ তো কোণঠাসা হয়ে রয়েছে, তাদেরকে নিষিদ্ধ করা না করা, এদিকে ছাত্র নেতৃত্বের সঙ্গে বিএনপির একটি চরম দ্বন্দ্ব, জামাতের সঙ্গে ছাত্র নেতৃত্বের একটি আন্তরিক সম্পর্ক এবং ছাত্রদের বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন তাদের যে সিদ্ধান্ত, সেখানে জামাতের যে পরামর্শ সিদ্ধান্ত, তাদেরকে সহযোগিতা করা, নানান ইকুয়েশন কাজ করছে। এবং অর্থনৈতিক সামাজিক এসব অবস্থা সহ সার্বিক দিক থেকে যে মানুষের মধ্যে একটা চাপা একটা অস্থিরতা তৈরি হয়েছে, সেই জায়গা থেকে মানুষের মধ্যে এখন এই প্রশ্ন উঠেছে যে বর্তমান সরকার আসলে কতদিন টিকবে? তারা কি আসলে কোনো নির্বাচন উপহার দিতে পারবে, সেটি প্রহসনের হোক বা সত্যি সত্যি সুষ্ঠু কিংবা নিরপেক্ষ হোক, নাকি তার আগেই এই ধরনের কোনো নির্বাচন আয়োজনের আগেই সরকারকে বিদায় নিতে হবে, আমরা জানি না। তবে সময় যেটি বলছে, বাস্তবতা যেটি বলছে, যে প্রশ্নগুলো উত্থাপিত হচ্ছে তা একেবারে অমূলক কিছু নয়। সেই প্রশ্নগুলোর পেছনে যথেষ্ট যৌক্তিকতা রয়েছে এবং যা কিছু হতে যাচ্ছে আমরা হয়তো খুব অল্প দিনের মধ্যেই সেগুলো বহিঃপ্রকাশ দেখতে পারবো। খুব বেশি দিন হয়তো অপেক্ষা করতে হবে না।
ভিপি নূরের রাইট হ্যান্ড ফারুকের উপর যে হামলা চলেছে, সেই হামলার জের ধরে সার্জিস এবং হাসনাত তাদেরকে নিয়ে তাদের সহযোদ্ধারা হিরো থেকে তাদেরকে খলনায়ক বানানোর মতন কিন্তু অবস্থানে চলে গেছেন। ইভেন তারা যে বক্তব্যগুলো দিচ্ছেন, গতকালকে খোমেনি যে বক্তব্য দিয়েছেন, ভিপি নূর তিনি কারোর নাম না বলে বলছিলেন যে আমরা যখন শেখ হাসিনার পতনের দাবি করেছিলাম এক দফা, তখন কিন্তু অনেকেই বলেছিল আজকে যারা মিডিয়ার কলমে অনেক বড় বড় নেতা হয়ে গেছে, টাইম লাইনে চলে আসছে, বিশাল বিশাল বক্তব্য দিয়ে বেড়ায়, তারা কি শেখ হাসিনার পতন চাইছিল আঠারোই জুলাই? চায় নাই। কার নাম মেনশন করছেন তিনি? সার্জিসের ইস্যুতে ভিপি নূর বলছে যে সার্জিসের অবস্থান পরিষ্কার করতে হবে। এর মাঝখানে আবার এখানে এসা পড়ছে হাসনাত। হাসনাত এবং সার্জিস কোথাও না কোথাও সাবেক ছাত্রলীগ কর্মী, এখন তো আর ছাত্রলীগের রাজনীতির সাথে তারা জড়িত না বা এই সরকার পতনের পেছনে তারা বড় ভূমিকা রাখছে, তারা কিন্তু দিন শেষে খুব বড় ধরনের কিছু তথ্য তাদের সম্পর্কে আসছে, আবার তাদের মুখোশও খোলা হচ্ছে এমনটা দাবি করা হচ্ছে, আরও নাকি খুলে দিবে। এই আন্দোলনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ আপনার একজন আছে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে উদ্দেশ্য করে কড়া বার্তা দিয়েছে ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লা। গতকালকে সাংবাদিকদের সামনে তিনি বলছেন, হাসনাত জানে যে আন্দোলন কে চালাইছে, হাসনাত জানে যে আন্দোলন কে চালাইছে, তারা মিডিয়ায় হাইলাইট হয়েছে। সে নিজেই বলছে তারা ডিজিএফআই এর নজরবন্দি। তারা যদি নজরবন্দি থাকে তাহলে আন্দোলন চলছে কিভাবে সেটি কি তারা জানে নাকি জানে না? আন্দোলন কিভাবে চলছে সেইটা জানে ছাত্র অধিকার পরিষদ, শিবির, ছাত্রদল, ফেডারেল ইউনিয়ন সহ যারা রাজনৈতিক শক্তি তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই সব নেতৃবৃন্দরা যারা ডিজিএফআই এর কাছে মাথা নত করেনি, আমি তাদেরকে স্যালুট জানাই। এরপর বলছে কিছুদিন আগে সমন্বয়ক আব্দুল কাদের ফেসবুকে পোস্ট দিয়েছিল, এক দফার অনেকেই বিরোধিতা করেছে, তাকে জিজ্ঞেস করলে বের হয়ে আসবে কে কে বিরোধিতা করেছে, তাহলে বের হয়ে আসবে কেন বাংলাদেশে এখনো সংহতি হচ্ছে না। সাবধান করে দিয়ে ইয়ামিন বলছেন আপনারা এখন নায়ক, আপনাদেরকে কিন্তু খলনায়ক হতে সময় লাগবে না, মুখোশ খুলতে সময় লাগবে না। বিপ্লবের স্পিরিটকে যারা ধারণ করে, যারা আহত এবং শহীদ হয়েছে তাদেরকে পুঁজি করে নিজেরা ধান্দা করেন না, প্রতারণা করেন না। কি ধরনের বক্তব্য দিচ্ছে হাসনাতকে নিয়ে ভাবা যায়? হ্যাঁ, মানে কি আসলে বুঝলাম না। আচ্ছা, এবার উপদেষ্টাদেরকেও তারা বলছে যে আপনাদের রক্ত এবং জীবন দিয়ে বসাইছি, আমরা আপনাদের কাছে ভালো কিছু চাই। চাপ অনুভব করলে বলেন, আমরা কিন্তু আস্তে আস্তে সব কথা বলবো, আমরা বলতে বাধ্য হব। যেসব পুলিশ আমাদের উপর নির্যাতন করছে তাদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিতে পারেনি, আমরা প্রতিবাদ করেছি, আজ আমরা জীবন আশঙ্কায় তখন তো আর চুপ থাকতে পারি না।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।